আচ্ছা ভাই, তোমার এই গল্পটা মনে আছে? ওই যে বেটে খাটো একটা লোক ঢোল বাজায়, হ্যাঁ, আর একটা শুকনো মতন লম্বা একটা লোক গান গায়, এরা দেশ বিদেশে ঘুরে বেড়ায়।
আরে ওইটা তো ওই সত্যজিৎ রায়ের সিনেমা, ওই গোপী গাইন বাঘা বাইনের দুইটা চরিত্র।
সিনেমা, গোপী গাইন বাঘা বাইন।
ওই সেই জায়গায় গোপী গাইন বাঘা বাইন, ওরা ওই ভূতের রাজার তিনটা বর পায়।
হ্যাঁ, আচ্ছা,
ওই বরে জুতো জোড়া পরে পরে ওই হাততালি দেয় দুজন এইভাবে।
কিভাবে?
এই নিয়েছে ওই নিয়েছে কানকি নিল চিলে, চিলের পিছে ছুটছি সবাই, ছুটছি সবাই মিলে, আহা কানকি নিল চিলে। এমনি কত কাণ্ড যত, এমনি কত কাণ্ড যত দেখাচ্ছে সব এসে, কুল কিনারা পাই না এসে নাটক দেখতে বসে। এক্কা দোক্কা হা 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 হা, এক্কা দোক্কা হা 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 হা, এক্কা দোক্কা হা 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 হা, এক্কা দোক্কা হা হা।
আশা করি আপনাদের সঙ্গে আমাদের সম্পর্ক দীর্ঘজীবী হবে।
Yes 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 yes.
Very good.
ওরে বাবা রে ভাই,
মনে হচ্ছে গোলাপ, গোলাপ, সামনে টাটকা গোলাপ।
পড়েছো মোগলের হাতে, খানা খেতে হবে সাথে। আরে আমরা কাজটা পেয়ে গেছি, চলো এখন সেলিব্রেট করবো, চলো চলো।
সেলিব্রেট?
হ্যাঁ সেলিব্রেট, চলো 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 চলো।
পুরান ঢাকা গিয়েছিলাম হাজির বিরিয়ানি খেতে, এই জন্য একটু লেট হয়ে গেল আর কি, বুঝছিস?
কি যে দারুণ একটা সেশন হলো, তোমাকে কি বলবো।
ওস্তাদ, অগরে তো কোনো খুঁজে পেলাম না।
খোঁজ কি তাহলে গেল কই? পুলিশ আবার দূরে টুরে নিয়ে গেল না তো?
থানায় খোঁজ লাগান।
আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, এই তো স্যার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি স্যার। স্যার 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 একটা কথার জন্য স্যার ফোন করছিলাম স্যার। ইয়ে দুটা ছেলে আমাদের এলাকা থেকে পাওয়া যাচ্ছে না আর কি, নিখোঁজ স্যার। একটা ছেলে স্যার অনেক লম্বা স্যার, আরেকটা ছেলে স্যার বাইকটা স্যার।
হ্যাঁ, দুইটা ছেলে খুব ভালো ছেলে স্যার, হঠাৎ করে পাওয়া যাইতেছে না স্যার। আপনি কি স্যার? জি জি জি, থানায় নাই না? ও আচ্ছা স্যার, জি জি জি, আসসালামু আলাইকুম। জি দোয়া করবেন। জি জি, আসসালামু আলাইকুম।
থানায় তো নাই, তাহলে কি হাসপাতালে একটু যোগাযোগ করে দেখুন নাকি? চল তো।
ভূতের রাজা, ভূতের রাজা, আমরা না একটা বিপদে পড়েছি, মস্ত বড় বিপদ।
ওরে আহাম্মকেরা, বিপদে আমি পড়বো নাকি তোরা পড়বি? তোরাই তো পড়বি।
না না ভূতের রাজা, এখানে কিন্তু আমার কোনো দোষ নেই। এই যে ও দোক্কা, ও দেশ ভ্রমণ করতে চেয়েছিল, তো আমি ভাবলাম যে যেহেতু ছুটি ছাটা আছে, কোনো কাজকর্ম নেই, গেলে মন্দ হয় না, তাই আমিও রাজি হয়ে গেলাম।
ভালো করেছিস। হ্যাঁ হ্যাঁ,
কচু ভালো।
ও ভূতের রাজা, একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, আমার না জুতো জোড়া হারিয়ে গিয়েছে, আমাকে নতুন এক জোড়া জুতোর ব্যবস্থা করে দাও না।
হারায়নি, বল বাসে উঠতে গিয়ে ফেলে এসেছিস। এখন ওই জুতার মতো জুতা তৈরি করেছে বাঙালিরা। ঢাকার জিঞ্জিরা নামক একটা জায়গা আছে, ওইখানে পারলে মানুষ পর্যন্ত নকল করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
তাই নাকি?
হ্যাঁ, আসল জোড়া তো আর পাবি না, তবে একবার ইচ্ছে করলে গুলিস্তানে খোঁজ করে আসতে পারিস, ওখানে পুরনো জুতো বিক্রি হয়।
ওরে বাবা, আমরা আর ওখানে যেতে পারবো না,
না।
আমাদের দয়া করে এক জোড়া নতুন জুতোর ব্যবস্থা করে দাও।
শীঘ্রই তোদের ভাগ্য ফিরবে।
হুম, ফিরবে?
হ্যাঁ, ফিরবে।
আরে এই এই আরে এই সার্কাস গুলা, এই সার্কাস, এই সার্কাস, বুঝতাছি না তো। এই সার্কাস, এই কই গেলি তোরা? এদিকে আয়, হন এদিকে আয়। আরো কতগুলি লইয়া ইয়া, এই যে দুইটা রে বস্তা বাইন্দা রেলের সীমানা শেষ মাথায় ফালাই দিয়াবি, পারবি না?
ভাই আমরা এখানে কেন? ভাই আমরা এখানে কেন?
আমার মালা নেই,
হ্যাঁ,
আমি কিছু জানি না।
ঢোলটা তো আছে।
এই আমাদের ভাগ্য ফিরল।
এই আমাদের একটু উদ্ধার করো না গো তোমরা।
উদ্ধার করলে আমাদের কি দিবে?
কি দেবো ভাই, কি দেবো?
দেব দেবো, আমরা পুরস্কার দেব।
দেবো, পুরস্কার দেবো।
কচুটা দিবে।
না না, তিন সত্যি বলছি, দেবো দেবো দেবো।
আচ্ছা, তোমাদের এই দশা কেন? কে করেছে তোমাদের এই দশা?
আমাদের এই দশা কেন? ওই ভূতের বরে।
না মানে হয়েছে কি, ওই ভাগ্যের বিড়ম্বনায় আমরা এখন পথে পথে।
আহারে, বিচারাদের কত কষ্ট। এই কুমকুম, চল ওদের বাঁধন খুলে দিয়ে আমাদের বাড়ি নিয়ে যাই। চল, আব্বা ওদের দেখলে খুব খুশি হবে, আব্বার খেলার সাথে হবে ওরা। এই তুই বাঁধনটা খুলে দে। আচ্ছা। আব্বাজান, আব্বাজান, এদিকে আসুন, দেখুন কাদের নিয়ে এসেছি।
কে কে এসেছে?
আব্বাজান, মেহমান এসেছে।
মেহমান এসেছে? তাহলে দাঁড় করে রেখেছিস কেন? বসতে দে, খাতির যত্ন কর, পান তামুক দে।
না না, আমাদের এসব লাগবে না।
আমাদের কিচ্ছু লাগবে না।
লাগবে না বললেই হলো। এ বাড়িতে কতদিন মেহমান আসে না, আমি গল্প গুজব করার লোকই পাই না।
আর এক পাগলের পাল্লায় পড়লাম মনে হচ্ছে।
চাপ।
কিছু বললে বাবাজি?
না না
না, বললাম কি আমরা এই যে মুসাফির কি না
হ্যাঁ, ঘুরতে ঘুরতে এই জায়গায় চলে এসেছি।
এসেছি,
সেটা তো ভালোই হয়েছে। মা কুমকুম, মা টুনটুনি, শোনো, ওই পাগলুরে বলো পুকুরে জাল ফেলতে, বড় কাতলাটা তুলে আনতে। আর মেহমানদের খাতির করো, যত্ন করো। হ্যাঁ
মানে বলছিলাম কি, মানে আমাদের এত কিছুর প্রয়োজন নেই, আমরা অত্যন্ত সাধারণ মানুষ,
অতি সাধারণ।
বললেই হলো। আমি হলাম পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, আমার কোনো দুঃখ নেই। আল্লাহর হাজার শুকর। আল্লাহ যেমন আমাকে সম্পদ দিয়েছেন, তেমনি আবার সুখও দিয়েছেন, আনন্দ দিয়েছেন।
আব্বাজান, কবুতরটা ধরি, রোস্ট করে।
ধরবো কি রে, এখনো ধরিসনি? উফ, তোদেরকে সব বলে দিতে হবে। হ্যাঁ, মেহমানদের খাতির কর, যত্ন কর, ওদেরকে ভিতরে নিয়ে যা, ওই পানি দে, গামছা দে, ভালো করে আদর যত্ন কর।
না না, এত ব্যস্ত হবেন না আপনারা, আমরা সামান্য একটা মানুষ, তাই না ভাই?
অকিঞ্চিত কর মানুষ, অকিঞ্চিত কর।
অকিঞ্চিতকর মানুষ আমরা।
আরে বলছেন কি, সামান্য সামান্য কি? আপনারা হলেন আমাদের মেহমান। শোন, কালিজিরা চাউলের পোলাও হবে, মুরগি হবে, আর ইয়ে পাগলু যখন বড় রুই বা কাতলাটা নিয়ে আসবে, ওটার মাথা দিয়ে মুড়ি ঘন্ট হবে। আর খাসি, এই যে ছাগল এসে গেছে, দেখেছেন? এই ছাগলটা আজকে জবাই হবে। আর শোন পগলু, ও কাতলা মাছটা নিয়ে আসলেই ওর বড় মাথাটা দিয়ে মুড়ি ঘন্ট হবে। হ্যাঁ, ঠিকঠাক মতো রান্না করবি। আপনারা তো গান বাজনার লোক, মানে শিল্পী, হ্যাঁ, সঙ্গীতজ্ঞ। আমি কিন্তু গান বাজনার সামাস্তা। আজকে এ বাড়িতে গানের আসর হবে। হ্যাঁ, আমি যাই, গ্রামবাসীকে জানিয়ে আসি আজকের গানের আসর হবে। হ্যাঁ, সবাইকে ভিতরে নিয়ে গিয়ে সুন্দর করে খাতির যত্ন কর। যা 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 যা, ভিতরে নিয়ে যাও।
খাওয়া কিন্তু হজম করিয়েই ছাড়বে ভাই।
চেপে যা।
বালতিতে পানি রাখা আছে, চলুন ফ্রেশ হবেন।
বেশ লজ্জাবতী, তাই না ভাই?
তোর সাত জনমের কপাল।
কি হলো, ভিতরে আসুন।
জি জি,
হ্যাঁ।
চলো ভাই।
হাসছিস কেন? ওই লোক দুটার কথা ভেবে হাসছি, ওরা কেমন হাবাগোবা, তাই না রে? হাবাগোবা বলছিস কেন? বল, ওরা খুব সহজ সরল। তাছাড়া আমার না ওই গোফলাটাকে খুব মনে ধরেছে, কেমন সহজ সরল, কত সুন্দর করে কথা বলে, কত লম্বা। কি বললি? আমারও তো ওই গোফলাটাকে পছন্দ, ঢোলওয়ালাকে আমার একদম পছন্দ না, বেশি কথা বলে। ঠিকই বলেছিস, ওই বাইকটা একটু বেশিই কথা বলে, তাই তো আমি আমার গোফলার জন্য পত্র লিখেছি।
পত্র লিখে ফেলেছিস? হুম, লিখেছি। আচ্ছা, তুই আমার গোফলাকে ছেড়ে দে না। কভি নেহি, হাম দিল দে চুকি হে সনম। কভি নেহি না? আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি মজা। আব্বা জান, এই এই চুপ চুপ চুপ, চিৎকার করিস না, আব্বাজান জেনে গেলে আমাদের মান ইজ্জত থাকবে। তাহলে আচ্ছা, আমার মাথায় একটা আইডিয়া এসেছে। তুইও গোফলাকে পছন্দ করিস, আমিও গোফলাকে পছন্দ করি। তোর কথাও রাখলাম, আমার কথাও রাখলাম। চল আমরা টস করি। টস মানে? হ্যাঁ টস মানে এই যে 5 টাকার কয়েন, যদি শাপলা ওঠে তাহলে গোফলা তোর, আর যদি এই সেতুটা আসে তাহলে গোফলা আমার। কি করবো টস? পরে আবার বাড়াবাড়ি করবি না তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি টস করছি। শাপলা, তার মানে গোফলা আমার। আমি জিতে গিয়েছি। হয়েছে, তো আদিক্ষেতা দেখাতে হবে না। আমার ওই বাইকটাই ভালো, সারাক্ষণ গান বাজনা নিয়ে থাকবে, আমাকে গান শোনাবে, তাতেই আমি খুশি।
এই সরফুদ্দিন, খোরশেদ, কালাম এরা কই গেল?
ওরা তো মেলায় চলে গেছে।
এই গান ছেড়ে গেল মেলায়। এরা গানের মর্যাদা বুঝলো না, সমজদার হতে পারলো না। যাই হোক, এই যে আমার মেহমান, এরা বিদেশি। হ্যাঁ,
মুসাফির মুসাফির মুসাফির
না আসলে হয়েছে কি, আমরা মুসাফিরের মতো এক দেশ থেকে আরেক দেশে ঘুরে বেড়াই, এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়াই।
ঘুরে বেড়াই,
মস্ত বড় গায়েন। হ্যাঁ, গান শুনলেই বুঝতে পারবা। ধরে ধরে ধরে,
না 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 না, আমরা মস্ত বড় গায়েনও না বায়নও না, আমরা অকিঞ্চিৎকর শিল্পী, অকিঞ্চিৎকর গায়েন, অকিঞ্চিৎকর বায়েন। আমরা ভালোবেসে গান করি। যদি আপনাদের ভালো লাগে তাহলে নিজেকে ধন্য মনে করব।
ধন্য মনে করব।
বুঝলে কিরকম বিনয়? হ্যাঁ, শিল্পীর বিনয়। ধরেন ধরেন ধরেন।
ভাই ধরবো?
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক প্রায় নিশি
আছে কালো শশী, চাতক প্রায় নিশি, সে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
বাহ, অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার আপনার একটা বাংলা সিনেমার গান ধরেন, ওই যে মৌসুমী আর সালমান শাহর সেই কেয়ামত থেকে কেয়ামত সিনেমার খুব হিট গান আছে না, ও আমার বন্ধু গো চিরসাথী পথ চলার, এটা একটু গান, এটা একটু গান।
ভাই, আমার নিজেরই তো কেয়ামত হয়ে গেছে, বাঁচাও।
হুম ইয়ে আসলে হয়েছে কি, ওই আমরা তো আপনি কি বলছেন বুঝতে পারছি না, তবে আমাদের একটি জনপ্রিয় গান আছে, সেটি যদি আপনি চান তাহলে আমরা গিয়ে শোনাতে পারি।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আপনার যেটা পছন্দ সেটাই গাইতে পারেন, শুধু ঢোলের বাড়িটা একটু বাড়িয়ে দিলেই হবে, শুনতে খুব সুমধুর লাগবে।
আচ্ছা,
বাড়িয়ে দেবে, বাড়িয়ে দেবে, দেবে, দেবে। ইয়ে বাজা, বাড়িয়ে দে। আর টুনটুনি যেহেতু আগেই টসে জিতে গোঁফওয়ালাকে পেয়েছে, আমাকে পেয়েছে,
হ্যাঁ তাই তো লিখেছে।
আমাকে পেল কিভাবে আমার অনুমতি ছাড়া?
তুমি দিলে কখন সেটাই তো বুঝতে পারছি না।
আরে চেয়েছে কখন?
আমার মাথায় অন্য একটা চিন্তাও কিন্তু এসেছে।
আব্বাজান, চিন্তাটা কি? আপনি কি তাদেরকে ঘর জামাই করার চিন্তা করছেন নাকি?
হুম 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 না, এখনই কিছুই বলা যাবে না। যাও যাও যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও।
তা হবে না, তা হবে না, এই বাড়ি ছেড়ে কোথাও যাওয়া হবে না। এই বাড়ির মেহমান তো আপনারা।
এমনি কত কাণ্ড যত দেখাচ্ছে সব এসে, কুল কিনারা পাই না এসে নাটক দেখতে বসে। এক্কা দোক্কা হা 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 হা, এক্কা দোক্কা হা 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 হা, এক্কা দোক্কা হা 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 হা, এক্কা দোক্কা হা হা।